আমি এখানে আজকে আমার বাগানের টমেটো দিয়ে টক রান্না করব। এখানে একটা আলু, এখানে চারটা বড় সাইজের চিংড়ি মাছ আর কয়েক টুকরো ফ্রোজেন আম। ওখানে নিয়েছি পেঁয়াজ আর নাগামরিচ, আর নিয়েছি আমার গার্ডেন থেকে ফ্রেশ প্রায় এক বাটি পাকা টমেটো। তো আমি এখন সব উপকরণগুলো একটা পাত্রে নিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি এটা আজকে প্রথম রান্না করব আমার লাইফে, আমি আগে কখনো করিনি। দেন এখানে আমি মাছ, আমটা আর দিয়ে দিলাম নাগামরিচ, পেঁয়াজ কুচিগুলো। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি একটু কম তেল ইউজ করার চেষ্টা করি, because আমি ক্যালোরির হিসাবটা ঠিক রাখি সব সময় ডায়েটের জন্য। তো যাই হোক, এগুলোকে আমি এখন চুলায় বসিয়ে দিলাম আর চুলাটা অন করে দিব। দেন বাকি জিনিসগুলো দিয়ে দিব। চুলাটা অন করার পরে আমি যে বাকি সামান্য মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, এটা এখন আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এটা আমি কিছুক্ষণ এভাবে জাল করার পর একটু পানি চলে আসছে। এখানে একটু আমি আদা বাটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে। আর এখন এটাতে আমি গরম পানি অ্যাড করে দিব। পানিটা ফুটে আসতে আসতে এভাবে আমি এখন এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তা না তারপরে আমার এটা রান্না শেষ হয়ে যাবে। পানিটা মোটামুটি মাঝারি হয়ে গেল। তো আমার টকটা রান্না করা শেষ। এখন আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর এখন আমি চুলাটা বন্ধ করে নিব। তো এটা এই পর্যন্তই থাকবে, এতটুকু পাতলা ঝোল হবে। যেহেতু আমি এটাকে খাবারের আগে আরও গরম করব, তখন হয়তো আরও একটু পানিটা কমে যাবে। তো চটপট বাগানের টমেটো দিয়ে আমি টক রান্না করে ফেললাম।